ভয়ঙ্কর গতিবেগ নিয়ে উপকূলে আছড়ে পড়ল বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল। Kolkata সহ বাংলার এই জেলাগুলিতে প্রবল ক্ষয়ক্ষতি, এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে এক ব্যক্তির। তো ঘূর্ণিঝড় রেমাল কখন কোন উপকূলে আছড়ে পড়ে এবং উপকূলে আছড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার ছিল এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে Kolkata সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে বিস্তারিত জানিয়ে দেব, ভিডিওতে সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আইলা কিংবা আমফানের মতো হাই ভোল্টেজ ঘূর্ণিঝড় না হলেও শক্তিতে ঘূর্ণিঝড় রেমাল কিছু কম নয়। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস মতো রবিবার রাতে ঘন্টায় সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে বাংলাদেশে আছড়ে পড়ে ঘূর্ণিঝড় রেমাল। অতি শক্তিশালী ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে কলকাতায় ভয়ঙ্কর প্রভাব পড়েছে। শহরের ছয়টি জায়গায় ভেঙে পড়েছে গাছ গাছ ঘূর্ণিঝড়ের তাণ্ডবে শরৎ বোস রোডে হেলে পড়েছে সিগন্যাল পোস্ট। এন্টালির বিবি বাগানে চাঙড় খসে মৃত্যু হয়েছে এক ব্যক্তির। ক্যামাস্টিকে ভেঙে পড়েছে একটি বাড়ির অংশ। Kolkata র কোন কোন জায়গায় কি পরিস্থিতি? দক্ষিণ Kolkata র শরৎ বোস রোড, আলিপুরে গাছ ভেঙে বিপত্তি। শরৎ বোস রোডে হেলে পড়েছে সিগন্যাল পোস্ট। ঝড়ের দাপটে শহরের একাধিক জায়গায় ছিঁড়ে পড়েছে বিদ্যুতের তার। এন্টালির বিবির বাগানের বাড়ির চাঙড় ভেঙে মৃত্যু হয়েছে এক ব্যক্তির। সাত নম্বর ক্যামাস্টিতে বাড়ির এক অংশ ভেঙে পড়েছে। শহরের ছয় জায়গায় ভেঙে পড়েছে গাছ। আবহাওয়া দফতরের খবর অনুযায়ী রাত সাড়ে আটটা নাগাদ উপকূলবর্তী এলাকায় ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়। এরপর রাত দশটা তিরিশ মিনিট নাগাদ সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে ল্যান্ডফল হয়। এদিকে এখনই দাপট কমছে না রেমালের। আলিপুর আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, সোমবার দুপুর পর্যন্ত কলকাতায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলিতে চলবে ভারী বৃষ্টি। পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, নদিয়া জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আজ সোমবার। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আজ সোমবার। তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।